নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। নিয়ে চলেছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এই তখন দুপুরবেলা, দুপুরের টাইম, আর আজকে হচ্ছে এখানে ধরম পুজো, মানে একটা পুজো, মানে পুজো উপলক্ষে মেলাটা হয়, তো সেখানেই আর কি আমরা আর কি যাব। তো আজকে আমি উপোসও করেছিলাম, উপোস করা আমার হয়ে গেছে, কারণ এই পুজোটা হচ্ছে মানে সকাল থেকে উপোস করে থাকতে হয়, তারপর যখন পুজো কমপ্লিট হয়ে যায় তারপর কিন্তু ভাত খাওয়া যায়। তো আমি উপোস করেছিলাম, সকাল থেকে না খেয়েছিলাম, আর এখন আমি ভাত খেয়ে নিয়েছি। আর এতটা পরিমাণে গরম যে বলার বাইরে। তো হচ্ছে এখন আমরা মেলা যাব, আর মেলাতে কি কি কিনি না কিনি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করার আপনাদের সাথে চেষ্টা করব। সেরকম বড় মেলা নয়, হয়তো ছোট মেলা।
আর এই যে আমরা চলে এসেছি মেলাতে, মাম্মাম, আমি আর মামার বাবা। আর ছোট মেলা তো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় জমেছে এখানে। আর এই যে এখানে মাম্মাম দেখো খেলনা দেখে এখানে দাঁড়িয়ে গেছে। মাম্মাম বলছিল যে জাহাজ নেবে, তো দেখছিলাম যে জাহাজ কোথায় আছে। তো এই যে একটা জাহাজ এই কাকুটা দিচ্ছিল, তো এই জাহাজটা আর কি আমরা নিইনি, আলাদা অন্য দোকান থেকে আমরা আর কি নিয়েছিলাম, কারণ এখানে অনেকটা পরিমাণে দাম বলছিল, তো সে কারণে। আর দেখো কতটা খেলনা, কত কিউট লাগছে তাই না? আর বাচ্চাদেরই তো মনে হয় মেলা, মানে সব গাড়ি পুতুল এইসব আছে। তো অন্য আর একটা দোকানে দেখি যাই।
হ্যাঁ, তো এই বাবা দেখি না, দেখো ভালো আছো? এখন এলাম কেবল। দেখি বাবু, ওটা দেখি, দেখা দেখাও, ওটা দেখাও।
তো মামামের তো খেলনা নেওয়া হয়ে গেছিলো, একটা জাহাজ কিনে দিয়েছি। আর দেখো এখানে কতটা পরিমাণে ভিড়। আর এখানে আমি একটা দোকানে চলে এসেছি, এখানে কিন্তু অনেক কিছু বীজ ছিল। তো এই যে আমি হাতে ঘটিটা আমার যে দেখতে তোমরা সবাই পাচ্ছ, এই ঘটিটা না মানে নিয়ে আমি ঠকে গেছি। আসলে ঘটিটা কিন্তু ফুটো ছিল, তখন আমি বুঝতে পারিনি। পরে যখন আমি ঘর নিয়ে এসেছিলাম ওতে আর কি জল রেখেছিলাম, তো ঘটিটা আর কি দেখেছিলাম যে ফুটো। তো আমি যখন মায়ের বাড়ি গেছিলাম না, তখনও এরকম একটা ঘটি নিয়েছিলাম, আর সেইটাও মানে ফুটো বেরিয়েছিল ঘটিটা। তো কেন জানি না এগুলো আগে থেকে ফুটো থাকে নাকি বুঝতে পারি না সত্যি। তো এই যে আমি এখানে দেখছিলাম একটা ঘটি নিয়েছি, আর একটা এই যে চা ছাকনাগুলো নিয়েছি, আর দেখছিলাম আরও অন্যান্য দোকানে কি কি আছে।
পিয়া দিকে তাকাও একবার, পিয়া। হুম, ব্যাস।
নিলা। দাঁড়া দাঁড়া, চামচগুলো নিয়ে এলো, চামচগুলো, হ্যাঁ নিলে নিয়ে।
তো এই যে আমার এখন মেলা থেকে চলে এসেছি। তো আমরা মেলা থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর কি কি কিনে নিলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। অনেকক্ষণ এসেছি, তারপর আমার বাসন আরও ধোয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর ঘরে যে আরতি পারতি কাজ ছিল সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন শেয়ার করব যে কি কিনলাম না কিনলাম। তো চলুন দেখাই আপনাদেরকে। আর এখন বিকেলের আবহাওয়াটা বেশ ভালো আছে, অতটা গরম লাগে না, মানে লাগছে কিন্তু সেরকম গরমটা নেই। তো মেলাতে বেশি কিছু আমি কিনিনি। তো মেলাতে তো আমি বেশি কিছু কিনিনি, যেগুলো কিনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ফার্স্টে আমি মামাম খেলনা দিয়ে মামার খেলনা দিয়ে স্টার্ট করি। তো মামামের খেলনা যে এইটা দিয়েছে, আর এইটা এভাবে ওড়ানো যায় সবাই জানো, এই যে কি সুন্দর উড়ছে। তো মামাম এটা একটা নিয়েছে, আর এবার হাওয়াও দেওয়া যায়, এই যে এটা একটা। আর মামাম নিয়েছে যে একটা বন্দুক নিয়েছে, এই বন্দুকটা কি করে এই যে এইভাবে এটা আওয়াজ হয় আর কি, এই যে ঠিক আছে। আর নিয়েছে আর কি মামাম নিয়েছে, আর একটা জাহাজ নিয়েছে, আর একটা ফ্যানের মতো নিয়েছিল, তো সেটা সঙ্গে সঙ্গে এনেই মানে ভেঙে গেছে, ভেঙে দিয়েছে আর কি। আর এই যে আমি এখন নিয়েছি এই যে এর কাপগুলো, তো এই কাপগুলো হচ্ছে পাঁচটাতে কত বললো না ছটাতে পঞ্চাশ টাকা এই কাপগুলো। এই যে এই কাপগুলো ছিল আর সবুজ কালারের ছিল, তো আমি এগুলোই নিয়েছি। তো এরকম কাপ আমার আগে ছিল না, তো এগুলো নিলাম। আর দেখাচ্ছি, আর
আর এই যে এই হাতাগুলো একটা নিয়েছি, আমার ছিল তাও নিলাম। আর এই যে কলা পাতা একটা পাতা, এগুলো কুড়ি টাকা করে নিয়েছে, মানে একটাই নিয়েছি আমি। আর এই যে এই দুটো নিয়েছে দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এটা এই দুটো আমি নিয়েছি। তো আর নিয়েছি হচ্ছে এই যে এই, এই দুটো কিন্তু দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, ঠিক আছে। আর নিয়েছি হচ্ছে এরকম একটা মালা, এই যে মালাটা, এই মালাটা কিন্তু খুবই সুন্দর, আমার এরকম মালা কিন্তু পরতে ভালো লাগে। তো এই মালাটা হচ্ছে এই যে, এই যে ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আর এই একটা মালা নিয়েছি, কিন্তু মালাটা আমি খুলে দিয়েছি, দাঁড়ান আমি সাজিয়ে দেখাচ্ছি। এই মালাটা না মানে আমি আর কি খুলে দিয়েছি, তো আমি একবার পরে মানে আমি ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণে আমি আর কি খুলে দিয়েছি। আর মেলাতে ছোট মেলা, সেরকম তো বড় মেলা নয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। একটা পুজো, ওই ধরম পুজো উপলক্ষে আসলে মেলাটা হয়। তো আমি উপোস করেছিলাম, উপোস টুপোস করেছিলাম, তারপর পুজো হয়ে গেছিলো, তারপর ভাত খেয়ে নিয়েছিলাম, মানে সকাল দিকে না খেয়েছিলাম, তো সেই পুজোর। আর এই যে এই মালাটা, যা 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 সব গেল। এই যে আসলে খুলে গেছে মালাটা, তো কি করে দেখাবো, তো তোমরা এইভাবেই দেখে নাও। এই যে এই মালাটা নিয়েছি, ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মানে যারা সাবস্ক্রাইব করোনি, আর একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবো না, ঠিক আছে? আর হ্যাঁ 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 আর একটা জিনিস নিয়েছি, এই যে দেখেছো যা দেখাচ্ছে, এই যে এই কানে দুটো আমি নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি দশ টাকাতে, মানে দুটো একটা অন্যরকম আর কানের আমি নিয়েছি। দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে দেখার পর সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যাতে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছবে, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এখান থেকেই। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আর আজকে না মানে আমাদের এখানে হচ্ছে বাবুল, কি বলে ওটা, বাবুল না বাউল, বাউল হচ্ছে। তো দেখি যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে সম্ভব কি বলে যে দেখাবো ভিডিও করে। আর খিচুড়ি আছে কালকে আমাদের এখানে, ঠিক আছে?